আপনি কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারবেন এবং ফেসবুক থেকে টাকাও ইনকাম করতে পারবেন। যদি ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউভাবে দেখেন। প্রথমে যে বিষয়গুলো আপনাকে জানতে হবে, একটা পেজের ভেতরে কাজ করতে হলে আপনাকে কি কি কাজ করা যাবে এবং কি কি কাজ করা যাবে না, এই বিষয়গুলো আপনাকে আগে জানতে হবে। তারপরে আপনাকে কিন্তু ফেসবুকেতে কাজ করতে হবে। যদি আপনি ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করতে পারেন, তবে আপনি 100% ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি না জেনে কাজ করেন, তাহলে ফেসবুক থেকে কখনো আপনারা এক টাকাও ইনকাম করতে পারবেন না। তাহলে চলুন মূল কথায় যাওয়া যাক। প্রথমে আপনারা পেজে কাজ করতে হলে অবশ্যই আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। অন্যদের কোনো কন্টেন্ট, অন্যদের কোনো মিউজিক, অন্যদের কোনো সিনারি এগুলো ডাউনলোড দিয়ে কখনো আপনার পেজের ভেতর আপলোড করবেন না। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই যতদিন মনিটাইজেশন না পান ততদিন আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। নিজস্ব বলতে আপনার নিজের ফোন দিয়ে, ফোনের ক্যামেরা দিয়ে যে ভিডিওগুলো করছেন, যে পিকচারগুলো তুলছেন, সেগুলো আপনাকে কিন্তু আপলোড করতে হবে। এর আগে কোথাও ব্যবহার করছিলেন, আপনার নিজের ছবি হোক বা আপনার নিজের একটা ভিডিও হোক, আপনি এর আগে কোথাও ব্যবহার করছিলেন কোনো একটা প্ল্যাটফর্মে, কোনো একটা ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা কোনো একটা প্রোফাইলে আপনি ব্যবহার করছিলেন, সেগুলো আবার আপনি পুনরায় আবার আপনার এই পেজের ভেতরে আপলোড করছেন, তাহলে কিন্তু আপনি কখনো ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। আপনাকে এমন কিছু আপলোড করতে হবে যা আপনি নতুন ভিডিও করছেন এবং অন্য কোথাও আপলোড করেন নাই, এমন কিছু আপনাকে প্রথম থেকে আপনাকে কন্টিনিউভাবে 2 মাস 3 মাস মতন আপনাকে রেগুলার কাজ করতে হবে। তবে আপনি আজকে কাজ করলেন, আজকে একটা ভিডিও ছাড়লেন, গতকালকে 3টা ভিডিও ছাড়লেন, এইভাবে কিন্তু আপনি কখনো সফলতা পাবেন না। আপনি যতদিন মনিটাইজেশন না পান ততদিন আপনাকে কন্টেন্টভাবে কাজ করতে হবে। আপনি প্রথমে আপনাকে 3টা করে শর্ট ভিডিও আপলোড করতে হবে, সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা। আর একদিন পরে পরে আপনাকে একটা করে লং ভিডিও আপলোড করতে হবে। সেই লং ভিডিওটা যেন 3 মিনিট প্লাস হয়। আর প্রতিদিন রাতে একটা করে আপনি পিকচার আপলোড করবেন। এইভাবে আপনি 3 মাস যদি সঠিক নিয়মে কাজ করতে পারেন, তবে আপনি কিন্তু 100% ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন এবং মনিটাইজেশন পেলেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আর আপনার যদি নিজস্ব ভিডিও তৈরি করছেন আপনি, কিন্তু আপনি বিভিন্ন রকমের মিউজিক, বিভিন্ন রকমের গান এগুলো অ্যাড করেছেন, তাহলে কিন্তু আপনি কখনও ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। এটা কিন্তু অনেকে জানে না। তারা সব কিছু ঠিকঠাক মতন কাজ করছে, কিন্তু ওই যে আপনার ফেসবুকে ভিডিও ছাড়ার সময় তারা বিভিন্ন রকমের মিউজিক অ্যাড করে, যার কারণে কিন্তু তাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসার পরেও কিন্তু তারা মনিটাইজেশন পায় না। আপনি নিজের ভয়েস দিয়ে আপনি ভিডিও ছাড়েন, আপনার কোনো মিউজিক, কোনো গান এগুলো কখনো অ্যাড করবেন না এবং অন্যদের ছবি বা অন্যদের কোনো ভিডিও, ভাইরাল কোনো টপিক নিয়ে আপনি ভিডিও করবেন না। এভাবে আপনি 2 থেকে 3 মাস মতন ভিডিও ছাড়েন, দেখবেন যে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। অল্প ভিউজ থেকে আপনি কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর যদি আপনি এগুলা ব্যবহার করেন, অন্যদের ভিডিও, অন্যদের মিউজিক এগুলো ব্যবহার করে যদি আপনি ছাড়েন, তাহলে কিন্তু আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। এই কথাটা অবশ্যই আপনাকে মানতে হবে। যদি ফেসবুকের গাইডলাইনগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন, তবে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আসলে এই নিয়মে যদি আপনারা কাজ করেন, তাহলে অবশ্যই আপনারা 3 মাস 4 মাসের মাথায়, 3-4 মাসের পর থেকে কিন্তু আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বর্তমানে ফেসবুক থেকে কিন্তু আমার প্রতি মাসে ইনকাম চলছে, আমার মনিটাইজেশন প্রত্যেকটা অন করা আছে। আর আমি কিন্তু এখন বর্তমানে ডুয়েট ভিডিও করছি, কারণ আমার মনিটাইজেশন অন আছে, যার কারণে কিন্তু আমি ডুয়েট ভিডিও করছি। আপনারা যদি প্রথম থেকে যদি ডুয়েট ভিডিও করেন, তাহলে কিন্তু আপনারা কখনও ফেসবুক থেকে সফলতা পাবেন না এবং মনিটাইজেশন কিন্তু কখনও পাবেন না। আপনারা চাইলে মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা ডুয়েট ভিডিও, অন্য কোনো ভাইরাল টপিকগুলো এগুলো সুন্দরভাবে এডিটের মাধ্যমে আপনারা কিন্তু পোস্ট করতে পারবেন। কিন্তু যতদিন মনিটাইজেশন না পান ততদিন আপনাকে নিজস্ব ভিডিও তৈরি করতে হবে। আশা করি বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে সকল ভাইদের দেখার সুযোগ করে দেবেন।